আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই।
চিত্রনায়িকা পরীমনি, যাকে নিয়ে আলোচনার শেষ নেই। চিত্র জগতে আসার পর থেকেই এখন পর্যন্ত আলোচনা সমালোচনার ঊর্ধ্বে ছিলেন এই পরীমনি। সবশেষ প্রায় ৪ বছর যাবৎ আলোচনায় আছেন বোট ক্লাবের সেই ঘটনা নিয়ে। অবশেষে সেই ঘটনায় রোববার পরীমনিকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরদিন মারধর ও হত্যার হুমকির অভিযোগে করা মামলায় চিত্রনায়িকা পরীমনি সোমবার সকাল ১০টার দিকে আদালতে আসেন। সকাল ১০টা ১৭ মিনিটের দিকে আদালতের বিচার কাজ শুরু হয়। এ সময় এজলাসের পেছনে একটি বেঞ্চে বসেছিলেন পরীমনি। তাকে কাঠগড়ায় যেতে বলেন আদালত। পরীমনির পক্ষে নীলাঞ্জনা রিফাত জামিন চেয়ে শুনানি করেন। বলেন, গতকাল মামলাটি চার্জ শুনানির জন্য ছিল। পরীমনি অসুস্থ থাকায় আদালতে আসতে পারেননি। চার্জ গঠন হয়েছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আজ আত্মসমর্পণ করেছেন, তার জামিনের প্রার্থনা করছি। এরপর বিচারক বলেন, আশা করছি সবাই কোর্টের ডিগনিটি রক্ষা করবেন, কোর্টকে বিতর্কিত করবেন না। মামলাটা জামিনযোগ্য ধারার, আসলেই জামিন পাবেন বিষয়টা এমন নয়। বিচারাধীন বিষয়ে এভাবে আগে কথা বলাটা কতটুকু যৌক্তিক? পরীমনির আইনজীবীকে উদ্দেশ্য করে বলেন, আপনি কোর্ট অফিসার, এই বিষয়গুলো ভবিষ্যতে খেয়াল রাখবেন। পরে আদালত ১,০০০ টাকা মুচলেকায় পরীমনির জামিনের আদেশ দেন। জামিন পেয়ে নিজের প্রতিক্রিয়ায় এই অভিনেত্রী বলেন, এটা মিথ্যা মামলা, আমি ন্যায় বিচার প্রত্যাশা করছি।
আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো।
২০২১ সালের ৮ জুন রাতে রাজধানীর সাভারের বোট ক্লাবে যান পরীমনি ও তার কয়েকজন সহযোগী। সেখানেই ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের সাথে ঝামেলার শুরু। সেদিন রাতেই ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে ব্যবসায়ী নাসিরের বিরুদ্ধে মামলা করেছিলেন পরীমনি। এদিকে ২০২১ সালের ৮ জুন সাভারের বিরুলিয়ায় ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে পরীমনি ব্যবসায়ী নাসির সহ ৬ জনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেছিলেন। মামলাটি তদন্ত করে ২০২২ সালের ৬ সেপ্টেম্বর নাসির সহ ৩ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। মামলায় ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৯ ৩ আসামির বিরুদ্ধে ২০২২ সালের ১৮ মে অভিযোগ গঠন করেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরীমনি সহ ৩ জনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত ১০ এ। মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে।
অপরদিকে ২০২২ সালের ১৮ জুলাই ঢাকার আদালতে নালিশি মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সেখানে অভিযোগ আনা হয় মারধর ও হত্যা চেষ্টার। মামলায় তিনি অভিযোগ করেন, ২০২১ সালের ৮ জুন পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে তাকে মারধর ও হত্যা চেষ্টা করে। ২০২১ সালের ৮ জুন পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন। পরে ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। রাত ১টা ১৫ মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় পরীমনি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে ডাক দেন। পরে একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হয় পরীমনি তাকে গালমন্দ করেন। এক পর্যায়ে পরীমনি হত্যা চেষ্টার জন্য একটি গ্লাস ছুঁড়ে মারেন, যা তার মাথায় ও বুকে লাগে। মামলাটি তদন্ত করে গত বছরের এপ্রিলে পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে সিজিএম আদালতে প্রতিবেদন জমা দেয় পিবিআই। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জুনায়েদের বিরুদ্ধে ব্যবসায়ী নাসিরকে মারধর করার অভিযোগের সত্যতা তদন্তে পায় পিবিআই। অপরদিকে পরীমনির ছোড়া মদের গ্লাসে নাসিরের আঘাত লাগার ঘটনার সত্যতাও পেয়েছে পিবিআই। ২০২২ সালের মারধর ও হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা সেই মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। একই সঙ্গে আদালতে হাজির না থাকায় পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত রোববার এই আদেশ দেন। এই মামলায় পরীমনির কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছেন আদালত। তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর প্রেক্ষিতে সোমবার সকালে আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন তিনি।